বন্ধুরা নমস্কার, আমি অর্জুন বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা নাসিক থেকে প্রাত লোড দিয়েছিলাম, খালি হবে বাংলাদেশ। তা বাংলাদেশে খালি পয়েন্টে গাড়ি লাগালাম, লাগিয়ে ওই আগের দুটো গাড়ি আমাদের খালি হচ্ছে, আর আমার গাড়ি এখনও খালি হয়নি, খালি পয়েন্টে লেগে আছে, লাগানো আছে। তা পার্টিকে জিজ্ঞেস করলাম, পার্টি বললো ঘন্টা দুয়েক বাদে খালি হবে। তখন দেখা যাক কতদূর কী হয়, খালি হবে কি হবে না, দেখা যাক। সন্ধে হয়ে গেছে এমনিও, কৃষি কী করবে। আর যদি খালি না হয় আজকে, তাহলে কালকে খালি হবে। এই যে গাড়িটা লোড হয়েছে বাংলাদেশের গাড়ি, আর এই যে যেগুলো খোলা আছে সেগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি। আর ইন্ডিয়ান গাড়ি যেসব মাল আছে সেসব মাল বাংলাদেশের গাড়ি ইন্ডিয়া লোড নিচ্ছে, বাংলাদেশের গাড়ি। আমাদের ইন্ডিয়ার থেকে পাথর যাচ্ছে, এই যে বড় গাড়ি দাঁড়িয়ে আছে সব ইন্ডিয়ান থেকে আসছে, সব বাংলাদেশ খালি হবে। তা দেখা যাক খালি কতদূর কি হয় না হয়, ঠিক আছে। পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। নমস্কার সবাইকে।